চলতি সপ্তাহে টিআরপির হাড্ডাহাড্ডি লড়াইয়ে স্টার জলসা এবং জি বাংলা সমান তালে একে অপরকে টেক্কা দিয়ে সেরা সেরা দুই চ্যানেলের দুই ধারাবাহিক। চলতি সপ্তাহে একসঙ্গে প্রথম স্থান দখল করেছে kotha এবং phulki. যৌথভাবে দুই ধারাবাহিকের প্রাপ্ত নম্বর সাত পয়েন্ট চার। দ্বিতীয় স্থানেও দুই ধারাবাহিক গীতা এলএলবির সঙ্গে সাত পয়েন্ট তিন নম্বর নিয়ে এই জায়গায় রয়েছে নতুন ধারাবাহিক parinita. শুরুর দিন থেকেই দর্শকের নজর কেড়েছে এই গল্প। পারুল এবং রায়ানের কেমিস্ট্রির আদায় কাঁচকলাই হলেও অল্প দিনে দর্শকের মন জয় করে নিয়েছে এই ধারাবাহিক। তৃতীয় স্থানে রয়েছে জি বাংলা jogodhatri. অবশেষে jogodhatri এবং স্বয়ম্ভুর মিল দেখিয়ে চলতি সপ্তাহে এই ধারাবাহিকের ঝুলিতে রয়েছে সাত পয়েন্ট দুই নম্বর। চতুর্থ স্থানে রয়েছে স্টার জলসার uran. একটু একটু করে মহারাজ এবং পূজারিনীর কাছে আসা দারুণ পছন্দ করছেন দর্শকেরা। চলতি সপ্তাহে এই ধারাবাহিকের প্রাপ্ত নম্বর ছয় পয়েন্ট নয়। পঞ্চমে ছয় পয়েন্ট সাত নম্বরে রয়েছে কোন গোপনে মন ভেসেছে। গল্পে ফের বিয়ের পিঁড়িতে বসেছে অনিকেত। শ্যামলীর ভালোবাসা পাওয়ার জন্য তার সেই পদক্ষেপ কাজে আসবে কি, এই প্রশ্নের জেরে টিআরপিতে বেশ ভালো ফল করেছে এই ধারাবাহিক। ষষ্ঠ স্থানে দুই চ্যানেলের দুই ধারাবাহিক আনন্দী এবং রাঙামতির তীরন্দাজ। যৌথভাবে তাদের প্রাপ্ত নম্বর ছয় পয়েন্ট ছয়। ছয় পয়েন্ট তিন নম্বর পেয়ে সপ্তমে রয়েছে grihoprebesh. আদ্রিতের প্রেমে সাড়া দেবে কি শুভলক্ষ্মী, এই প্রশ্নের উত্তর খুঁজতে আগ্রহী দর্শকেরা। অষ্টমে রয়েছে shuvobibaho, স্কোর করেছে ছয় পয়েন্ট শূন্য। পাঁচ পয়েন্ট নয় নম্বরে নবমে রয়েছে ঋষি ঝিল্লির গল্প তেঁতুল পাতা এবং দশমে রয়েছে anuragar chowa ও রোশনাই। এদের প্রাপ্ত নম্বর পাঁচ পয়েন্ট ছয়। চলতি সপ্তাহে স্টার জলসা এবং জি বাংলা দুই চ্যানেলের ধারাবাহিক ভালোই ফল করেছে। তবে শুরুর কয়েক সপ্তাহের মধ্যে টিআরপি তালিকা থেকে ছিটকে গেল আদ্রিত এবং পারিজাতের মিত্তির বাড়ি। জায়গা পেল না nim phuler madhu. যদিও একের পর এক নতুন মোড়ে দর্শকের মনোযোগ আকর্ষণের চেষ্টায় রয়েছে এই দুই ধারাবাহিক। আগামী সপ্তাহে কোনো বড়সড় রদবদল হলো কিনা এখন সেটাই দেখার।